জানি না আমার এটা কেমন একটা অভ্যাস, ভালো না খারাপ, সেটা কিন্তু কমেন্টে আপনারাই বলবেন। আমি যখন একলা ফিল করি বা একলা থাকি তখন না আমি নিজেকে এভাবেই জড়িয়ে নিই। চলুন কি করি বা কেমন থাকি সেই জিনিসটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখছেন এক গাদা কাপড় নিয়ে বসেছি। আজ কিন্তু আমি অনেক বেশি একলা ফিল করছি, একদমই ভালো লাগছিল না সেই সকাল থেকেই মোটামুটিভাবে। তো ভাবছিলাম যে সকাল থেকে কি করব, আর কাজও তেমন মনে হচ্ছে যে মন বসছিল না এক কথায়। তো আমি আবারও বিকেলের টাইমটা একটুখানি ভাবলাম দুপুরের পরে যে না, এমনভাবে বসে থাকলে না খালি মাথা কিন্তু দেখবেন অনেক কিছুই ভাবনা চিন্তা নিয়ে আসবে, আপনাকে অনেক কিছু ডিপ্রেশন বা অনেক কিছু টেনশন দেবে। তো ওই টেনশনটুকু আমি থেকে বাঁচার জন্যই না আমি সবসময় কিন্তু কাজে ব্যস্ত থাকার চেষ্টা করি। তো এই জিনিসটা আমার ক্ষেত্রে হয়, আপনাদের ক্ষেত্রে হয় কি না জানি না। এটা আবারও দেখা গেল যে অনেকে বলবে যে না এটা খারাপ অভ্যাস, বা অনেকে দেখ হয়তো বলতে পারেন যে এটা ভালো অভ্যাস। আমার তো মনে হয় যে বেশ ভালো, কেননা যখনই আমি কাজের সাথে এলোমেলো খেয়ে যাই কিনা তখনই মনে হয় যে না আমার আর কোনো টেনশন নেই, শুধু আমার কাজটাকে গুছাতে হবে, কতক্ষণে আমি কাজটা কমপ্লিট করতে পারবো, এইটুকুই কিন্তু আমার মাথাতে ঘোরে। আর কাজটাকে কেমনভাবে করব কি করব এই সবই কি এইসবই কিন্তু ভাবতে থাকি। আর ভাবতে ভাবতে যে কখন যে আমার দুই তিন ঘন্টা পার হয়ে যায় আর সেই আমি কিন্তু টেরই পাই না, আর আমার সময়টাও পার হয়ে যায়, সাথে যে আমার এত সুন্দর একটা কাজ হয়ে যায় বা আমার ঘর গুছানো বা আমার যে পেন্ডিংয়ের কাজগুলো হয়ে যায় সেটার জন্য আবার অনেক বেশি ভালো লাগে। তো চলুন আজকেও না সেই সেমই কেস হয়েছিল। সন্ধ্যাতে দুপুরের পর থেকে একটুও ভালো লাগছিল না, তো ওই জন্যই আমি বাড়তি যেগুলো আমার কাজ ছিল, যেমন মাঝে মাঝে এমনও হয় যে আমার সবগুলো গুছানো কাজও আমি কখনো কখনো আবারও দেখা যায় যে আলমারিটাকে একদমই এলোমেলো করে আবার কিন্তু সবগুলো কাপড়কে নিজের মতো করে গুছিয়ে নেই। এখানে থেকে আমার কাপড়গুলো গুছানো হয়ে যায়, কোনটা কোথায় আছে সেই জিনিসটা আবারও আমার একটুখানি স্মরণীয় হয়ে যায়। আর তার উপরে তো এই তো বললাম আমার একদমই কাজে মনোযোগ লেগে থাকে, আমার মন খারাপ হয় না। তো আজকেও সেম সবগুলো কাজ ওই যে দেখলেন ঝুড়িটার সবগুলো কাজকে গুছিয়ে নিলাম, তারপরে এই মিড সেলফটার একটুখানি আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মানে এইগুলো যেমন আমার প্রত্যেক দিনেরই কাজ, আর প্রত্যেক দিনের যেমন একটা ছোট বাচ্চা থাকে তো এইভাবেই কিন্তু এলোমেলো করতেই থাকে। আর আমার ডেলিকার কিন্তু এগুলো কাজ থাকে যেগুলো আমার গুছানো, এই যে দেখছেন। চলুন এদিকে কাজগুলো করি আর সাথে কিছু কোশ্চেনের আপনাদের আমি অ্যান্সার করি। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি দাদা কি করেন, মানে আমার হাজব্যান্ডের কথা অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেন। আমি যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বলে দেয় যে মাস্টারমশাই মাস্টারমশাই, তো আপনারা হয়তো কিছুটাও আইডিয়া লাগিয়ে নিতে পারেন যে হ্যাঁ সে একজন শিক্ষক। তো তবুও আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছেন, তো তাদের জন্যই বলে দিই যে সে কিন্তু একজন শিক্ষক। আর অনেকে আবার জানতে চেয়েছেন যে দাদা কোন স্কুলের শিক্ষক বা এরকম কিছু। তো ও কিন্তু প্রাইমারি টিচার, আর সাথে আমাদের একটা প্রাইভেট স্কুল আছে, সেখানেও কিন্তু ও পার্টনারশিপ। তো যাই হোক, দুটো স্কুল নিয়ে আলহামদুলিল্লাহ বেশ আমাদের দিনগুলো ভালো পার হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমি আপনাদের সামনে আসি, আপনাদের সাথে গল্প করি, কথা বলি, কিন্তু আমার থেকে যে আপনারা আমার ভালোবাসার মানুষটাকে এত বেশি ভালোবাসেন, যার জন্যে একটুখানি হিংসে হলেও কিন্তু মন থেকে আবার অনেক বেশি খুশি হই যে যাকগে আপনারা তাকেও যে এত বেশি ভালোবাসেন, তার সাথে আমার ছেলেকেও আপনারা অনেকেই কিন্তু ভালোবাসেন। আমার ছেলের নাম ধরে নাম ধরে আপনারা ডাকেন বা ছেলের নাম বলে কিন্তু আপনারা জিজ্ঞাসা করেন যে ফারুক নবাব কোথায় বা ফারুক নবাব কী করছে, এরকম টাইপের কমেন্টগুলো শুনে না অনেক বেশি ভালো লাগে যে আপনারা অ্যাটলিস্ট মনে রাখছেন আমাকে। তো যাই হোক, ওই দিকে তো আমার যে সেই আলমিরাটা একটুখানি গুছানো, মিড সেলফটা একটুখানি গুছানো হলো, এইদিকে আমি আলনাটা একটুখানি গুছিয়ে দিচ্ছি। এইগুলো যেহেতু ডেলি ইউজের কিছু কাপড় থাকে, তার মাঝেও আবারও কিছু কিছু জিনিস যেমন প্যান্টগুলো এখানে আলনাতে আবার রাখাটা একটুখানি কষ্টকর হয়ে যায়, মানে থাকে না আর কি, পড়ে যায়। তো এই যে দেখছেন মিডিলের যে কাঁচের এটা, ওইখানে কিন্তু ওর মাস্টারমশাইয়ের যে সব জিন্সের প্যান্টগুলো মানে ডেলি ইউজ যে স্কুল যায় সেইগুলো পরে, সেইগুলো এখানটায় রেখে দেয়। আর কিছু আলনাতে রাখা হয়, আবারও কিছু তো যেগুলো একটু নতুনের মধ্যে আছে সেইগুলোকে আবারও আলমিরা যে আছে বা আলমারিটা সেইখানটায় এই যে এটা ওইখানে রেখে দেয়। তো চলুন এইদিকে ওই আলনাটা তো একটুখানি গুছানো হয়েছে, এখন আবার এই যে বেড, কিছু বই কিন্তু বেডে পড়ে আছে, কেননা ফারুক নবাব পড়েছে, আর এই সব সময় তো এই সাইড টেবিলটার উপরে রেখে দেয়। আমি বলি সব সময় সাইড টেবিলের ভেতরে রাখতে, কেননা পড়া হয়ে গিয়েছে ওখানে গুছিয়ে রাখা যাবে, কিন্তু রাখবে আর কোথায়, আমাকে কিন্তু প্রত্যেক দিন সকাল সন্ধ্যা এগুলোই কাজ করতে হয়। তো এখনও সেই সেম গুছিয়ে নিচ্ছি অন ক্যামেরায়। তো এখানে গুছানো হয়ে গেলে এই যে নিচে যে দেখছেন এখানে বক্সের মতো আছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে রাখা যাবে, ওর অনেক কিছুই এখানে রাখা আছে। তো এখানে কিন্তু বইগুলো রাখতে পারে, কিন্তু রাখবে আর কোথায়, সবগুলোকে তো আমাকেই করতে হবে। এবার তারপর তো বক্সে সব কিছুকে আমি একটুখানি গুছিয়ে ভরে রেখে দিচ্ছি। এটা একটা ছোট্ট ঘর, কিন্তু এখানে যে কত রকম জিনিস বা কতগুলো জিনিস আছে আপনারা কিন্তু আইডিয়া লাগাতে পারবেন না। যখন বার করতে যাবেন তখন কিন্তু মাথা ঘুরে পড়ে যাবেন আর বুঝতেই পারবেন না যে হ্যাঁ এতগুলো জিনিস একটা ঘরের মধ্যে থাকে। তো আমারও ঘরটা বেশ ছোট, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, বা এতদিন যারা আমার ভিডিওগুলো দেখছেন হয়তো বুঝতে পারবেন যে আমার ঘরটা কতটা ছোট। তবু এইগুলোকে আমি ঠিকঠাকভাবে সাজিয়ে রাখি, বা যেখানকার যেটা সেখানে কিন্তু আমি সবসময়ের জন্যই কিন্তু সাজিয়ে রাখি বলে ঘরটা দেখার মতো থাকে, নয়তো বা হয়তো বা দেখার মতো একটু থাকতো না। তো যাই হোক, এত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, তবুও তো এইদিকে ওইদিকে একটুখানি ডাস্ট পড়েছে বা ধুলো পড়েছে, তো সেইগুলোকে একটুখানি মুছে দিচ্ছি। যেমন এই আর্টিফিশিয়াল প্ল্যান্টটা, এটাকে কিন্তু আমার মোটামুটি ওই এক দুই দিন পর পর ডেলি ইউজ করতে হয়। এখন যেহেতু জানলাগুলো অফ থাকে এসির জন্য, তো ওই জন্য ধুলোটা একটুখানি কম আসে। জানলা খোলা থাকলে তো প্রত্যেক দিন আমাকে এটা পরিষ্কার করতে হয়, নয়তো বা একটুখানি ধুলো থাকলে কিন্তু অনেক বেশি খারাপ দেখায়। যেহেতু লাইট ঘরে অন থাকে, তো একদমই কিন্তু জকজক করে সেই ধুলোগুলো বোঝা যায়। আর এই তো সেই উপরে যেগুলো ফারুক নবাবের যেগুলো খেলনাগুলো আছে বড় বড় সেই গাড়ি সাড়ি, সেইগুলোকে একটুখানি মুছে দিচ্ছি। এইগুলো আবার প্রত্যেক দিন একটু করে মুছে নিলে না দেখা যায় যে খাঁচে খাঁচে কিন্তু আর ধুলোগুলো ঢুকে যায় না, বা দেখতে পরিষ্কার এটা খুব সহজ হয়ে যায়। আবার অনেক দিন রেখে দিলে কি হয় বলুন তো, এই যে অনেক যে খাঁজ কাটাগুলোতে কিন্তু ধুলো ঢুকে যায়, তখন কিন্তু বার করা বা পরিষ্কার করা অনেক বেশি মুশকিল হয়ে যায়। তো ওই জন্যই আমি এভাবে কিন্তু হালকা হাতে একটুখানি মুছে দেই প্রত্যেক, প্রায় প্রত্যেক দিন বললে ভুল হবে, প্রত্যেক দিন হয় না, তো প্রায় দিনই কিন্তু আমি এভাবে একটুখানি মুছে নিই, দুই দিন তিন দিন পর পর একটুখানি ঝেড়ে নেই। তো আবারও যে ভেতরে যে ধুলোগুলো থাকে মোটা টাইপের ধুলো, সেইগুলো কিন্তু আর পড়ে না। তো আমার খুব সহজ হয়ে যায় কাজগুলো করতে। তো এখানে এইগুলো একটুখানি করে মুছে দিচ্ছি, তারপর আলমারিটাও একটুখানি ঝেড়ে নেব। আর এদিকে আবার ফারুক নবাব ফুচকা নিয়ে এসছে, বাইরে ফুচকা বিক্রি হচ্ছিলো, সে টাকা নিয়ে গিয়ে আবারও নিয়ে এসছে। তো এখানে আমি একটাখানি ফুচকা খেয়ে নিচ্ছিলাম একটা। এত ছেলেটা দুষ্ট হয়েছে, ও না একদমই দিতে চাইবে না সব সময়। ও পাঁচটা নিয়ে এসছে, তো ওর মধ্যে কিন্তু আমাকে একটা দিতে চাইছে, চারটাই ও খাবে। তার উপরেও আবার যেটা ভেঙে গিয়েছে বা নষ্ট হয়ে আছে একটুখানি, ওটা আমাকে দিতে চাইছে। যাকগে, একটা নিয়ে আমি তৃপ্তি, আর বাকিগুলো ও খেয়ে নেক। আমার এমনিতেও আমি ফুচকাটা খুব একটা বেশি পছন্দ করি না, তাহলে হ্যাঁ দই ফুচকাটা হলে না একটুখানি খাওয়ার ইচ্ছে করে, নয়তো বা এমনি যে জল দিয়ে যে ফুচকাটা ওইটা আমার একদমই অত বেশি পছন্দ না। যাই হোক, এদিকে আমি আলমারিটা একটুখানি ঝেড়ে নিচ্ছিলাম। আর এই দুটো ব্যাগ তো আমাদের ডেলি ইউজের, ব্ল্যাকটা মাস্টারমশাইয়ের আর এটা যেটা গ্রে কালারেরটা আমার, প্রত্যেক দিন আমাকে ইউজ করতে হয়, যার জন্য এখানটায় ঝুলিয়ে রেখে দিয়েছি। চলুন এবার মাস্টারমশাই এসেছে, দেখি একটুখানি ও আবার কি কি নিয়ে এসছে যেন। এই যে ছেলে সব নিয়ে ঢুকেছে, মোমো ফোমো কী কী নিয়ে এসছে। আর সেও কিন্তু সেই সারাদিনের উপর আজকে আসলো, মানে সেই সকালে বেরিয়েছিল, এখন ঢুকলো। আর একটা কিন্তু খেজুর নিয়ে এসছে, পুরো একটা বক্স। তো খেজুরগুলো একটুখানি আমি দেখে নিচ্ছিলাম, বেশ ভালো কিন্তু, একদমই নরম তুলতুলে, অনেকটা থাকে উপরটা একটুখানি শক্ত টাইপের থাকে, কিন্তু এটা একদমই মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো কিন্তু একটা ছিল। তো বেশ টেস্টি ছিল। আর এর ফাঁকেও কিন্তু আমার আব্বু এসেছে জানেন, মানে ফারুক নবাবের নানু আমার আব্বু। তো ওইটা কিন্তু আর ক্যামেরা ধরা হয়নি। তো এখন যে মোমোগুলো নিয়ে এসেছিলো সেইগুলো একটু সার্ভ করছিলাম, আব্বুকে খেতে বলছিলাম, কিন্তু আব্বু এসব অত বেশি পছন্দ করে না। তবু আমি অনেক বেশি জোর করার পরে একটা না দুইটার মতো খেয়েছিল। আর আমি চা করতে চাইছিলাম, কিন্তু একটা জায়গা যেহেতু এসেছিলো একজনের সাথে দেখা করতে, সেখানে নাকি দুই তিনটার মতো চা খাওয়া অলরেডি হয়ে গিয়েছে। তারপর ডিম সিদ্ধ করতে বলছিলাম, সেটাও খাবে না, একটুখানি শুধু ড্রাই ফ্রুটগুলো দিয়েছিলাম, সেইটুকুই একটুখানি খেয়েছে। তারপর আর কোনো রকমভাবে ক্যামেরা অন করা হয়নি। মাস্টারমশাই যেহেতু এসেছিলো, আমরা একটুখানি রেস্ট করছিলাম। আর রাতে ডিনারের জন্য বাইরে থেকে আমাদের একটু খাবার নিয়ে চলে এসেছিলো। এখানে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো আর মাটন কষা নিয়ে এসেছিলো। বেশ অনেক দিন পর মাটন কষাটা খাচ্ছি। আর তার সাথে রুটি ছিল, পাঁচটার মতো রুটি ছিল। তো আমরা রাতের ডিনারটা আলহামদুলিল্লাহ এখন করে কমপ্লিট করছি। তারপরে আপনাদের সাথেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।